হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আদর সোনাকে দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আদর সোনা ঘুরতে যাবে, তাই আজকে ছোট্ট সোনাকে নিয়ে কিন্তু আজকে ঘুরতে বেরোবো। আর তাই জন্য অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণ ভালো আছে। আর দেখো কি সুন্দর লাগছে। আর ওর মানে সাথে এই জামাটা এত সুন্দরভাবে যাচ্ছে না, ভীষণ সুন্দর লাগছে, মানে জামাটা খুব মানিয়েছে, তার জন্য আজকে এই জামাটা পরালাম। আজকে আমরা আদর সোনাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। আর আজকের বিকালটা দেখো কত সুন্দর লাগছিল। আর দু তিন দিন ধরেই কিন্তু ওয়েদারটা ভীষণ সুন্দর, তাই আজকে আদর সোনাকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর আজকে যাচ্ছি হচ্ছে সোদপুর সৎসঙ্গ মন্দিরের ওখানেই একটা গঙ্গার পাড় আছে, তো ওখানেই যাব সোনাকে নিয়ে। আর ওকে নিয়ে আমার এটা মনে হয় দ্বিতীয়বার বা তৃতীয়বার এরকম বেরোনো। আগে মনে হয় বেরিয়েছিলাম, আমার ঠিক মনে পড়ছে না, তাই জন্য আজকে ছোট্ট সোনাকে নিয়েই বেরিয়েছি। প্রথমে ভাবছিলাম যে যদি বৃষ্টি হয় সেটার ভয় পাচ্ছিলাম, তারপরে ভাবলাম যে না যাই বেরোই, তাই জন্য আজকে পুচকু সোনাকে নিয়ে বেরিয়ে গেছি। আর ও দেখো কত খুশি, মুখটাতেই যেন একটা আলাদা স্মাইল করছে, এত মিষ্টি লাগছে দেখতে। আর আজকে তাই প্রথমবার ওকে নিয়ে গঙ্গার পাড়ে যাব, কিন্তু যাইনি। আর এই দেখো এখন চলে এসেছি আমরা পানিহাটি ইস্কনের সামনেই, কিন্তু আজকে পানিহাটি ইস্কনের এখানটাতে আসিনি, জাস্ট সামনে দিয়ে ঘুরেই চলে গেছি। আর পানিহাটি ইস্কনে তো প্রায়ই আসা হয়, তাই জন্য আজকে আর পানিহাটি ইস্কনে যাইনি। আজকে তাই জন্য এসেছি কিন্তু আমরা গঙ্গার পাড়েই, ওই জন্য এসেছি। এমনি পানিহাটি ইস্কনের সামনে দিয়েই গেছি। আর এই দেখো গঙ্গার পাড়ের সামনেই যে একটা ছোট্ট মন্দির আছে, একদম সৎসঙ্গ মন্দিরের অপোজিটেই। আর তার পাশে দেখো এই ঠাকুরের কি অবস্থা, এটা দেখে আমার এত খারাপ লাগছিল। মানে ভগবানেরই কোনো মূল্য নেই, দাম নেই, সেখানেতো আমরা সাধারণ মানুষ মাত্র। দেখো এখানের ঠাকুরগুলোকে কীভাবে মানে নষ্ট হয়ে গেছে পুরো একদম, কি যে বাজে লাগছিল দেখতে, কি বলবো, আমার খুবই খারাপ লাগছিল ঠাকুরগুলোকে কিভাবে রেখেছে। আর এই দেখো একটা ছোট্ট শিবের মূর্তি, কিভাবে যে ঠাকুরগুলোকে এখানে রাখা, আমার এত খারাপ লাগছিল দেখতে। এই দেখো সৎসঙ্গ মন্দিরের একদম অপোজিটেই। আমাদের জীবনে আমরা ঠাকুরকেই ঠিক মতন দাম দিই না, আর আমরা তো শুধু সাধারণ মানুষ মাত্র। পুজো হয়ে যাওয়ার পরে ঠাকুরগুলোকে এইভাবে রাখা হয়। আর দেখো এই ঠাকুরের মুখটা এতটা খারাপ লাগছিল না দেখে, ভীষণই কষ্ট হচ্ছিলো আমার যে এরকমভাবে রেখেছে। অ্যাটলিস্ট জলে ভাসিয়ে দিতে পারে, এরকমভাবে রাখার মানেটা কি আমি জানি না। আর ভীষণই খারাপ লাগছিল দেখে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। সাধারণ মানুষের আর কি দাম থাকবে যেখানে ভগবানেরই দাম নেই, ভগবানেরই কোনো মূল্য নেই, এরকমভাবে রেখে দিয়েছে, খুবই খারাপ লাগছিল দেখে।
আর এই দেখো তারপরে গঙ্গার পাড়ে এসেছি, আর এখানে কিন্তু ভালোই ভিড় ছিল, যেহেতু বিকালবেলাটা ভালোই ভিড় হয়। আর এই দেখো ছোট্ট সোনাকে নিয়ে কি সুন্দর লাগছে ওকে দেখতে, ভীষণ মিষ্টি লাগছিল। তাই ও তো কখনো বেরোয় না, তাই জন্য ওকে নিয়ে বেরোন বেরিয়ে আসলাম। আর আজকে ওয়েদারটা সেরকম একটা ভালো ছিল না, ভয়ও পাচ্ছিলাম যে যদি বৃষ্টি হয় কি হবে না হবে, তারপরেও ভাবলাম যে না ঠিক নিয়ে আসি। তারপরে অনেকক্ষণ ওখানে বসে তারপরে বেরিয়ে পড়লাম। আর আমি মাথা শ্যাম্পু করে এসেছিলাম আর ক্লিপ নিয়ে আসতে ভুলে গেছি, তো কোনোভাবে চুলটা বেঁধেছি। আর এত গরম লাগছিল কি বলবো, দেখো প্রচণ্ড গরম লাগছিল, অস্থির করছিল। তো এখন যাব হচ্ছে বাড়ির দিকেই চলে যাব, কারণ অনেকক্ষণ বসেছিলাম। আর একটু ঠাকুরের ফুল মিষ্টি এসব নেব, তারপরে বাড়ি চলে যাব। আর এই দেখো আমি যেখান থেকে সবসময় আর কি ফুল কিনি সেখানেই এসেছিলাম। এত সুন্দর ফুলের মালাগুলো এখানে ফ্রেশ, তোমাদেরকে কি বলবো, আমি প্রায়শই এখান থেকেই নিই, তোমরা জানো। ভীষণ রিজনেবল প্রাইসে পাওয়া যায় আর খুব ফ্রেশ ফুল পাওয়া যায়। এখানে দেখো গোলাপগুলো কি দারুণ লাগছে দেখতে, এই গোলাপগুলো কিন্তু সবকটা পাঁচ টাকা করে। আর এই দেখো পুচকু সোনাকে নিয়ে এসেছি। আমি কাকুকে বলছিলাম একটা ফুলের মালা দিতে, ওর গলাতে পরাবো, কিন্তু কাকু বলল সবগুলো ফুলের মালাতেই নাকি জল আছে, তাই গলাতে পরাতে বারণ করলো। আর কালকেই ময়ূখ সোনা বাড়িতে আসছে, তাই ময়ূখের জন্য একটা গোলাপ ফুলের বড় মালা নিয়েছি। আর গোলাপ ফুলের মালা সচরাচর আমাদের এখানে পাওয়া যায় না, কিন্তু যখনই দেখতে পেলাম আমার এত ভালো লাগলো, তাই নিয়ে নিলাম। আর কালকে ময়ূখ সোনা বাড়িতে আসছে, তোমাদের সাথে অনেক ভিডিও নতুন নতুন আসছে, তোমরা অনেক অপেক্ষা করেছো ময়ূখ সোনার লুক দেখার জন্য। তো ফাইনালি কিন্তু ময়ূখ সোনা আসছে, আর ওকে গোলাপ ফুলের মালাটা পরাবো বলে তাই জন্য মালাটা নিয়ে নিলাম। আর ছোট ছোট রজনীর চেন অনেকগুলোই নিয়েছি। আর এই দেখো এখানের ফুলের কালেকশন কি সুন্দর না, দেখো পুরো ফ্রেশ। আর পুচকুকে একটা ফুলের মালা পরানোর ইচ্ছা ছিল, কিন্তু আর পরাতে পারলাম না, কারণ সব জল দেওয়া রয়েছে, আর যেহেতু মাটির গোপাল তো ওই জন্য নষ্ট হয়ে যাবে। আর তোমাদেরকে বললাম বেরোনোর সময় আমি মাথার ক্লিপ কিনতে পারিনি, তো রাস্তাতেই দেখলাম যে এরকম ফুটপাতে এরকম একটা ভাই ক্লিপ নিয়ে বসেছে। এত খারাপ লাগছিল দেখে, একদম ছোট্ট একটা বাচ্চা একদম রাস্তাতে দেখো ফুটপাতে বসেছে, তাই এই সোনার থেকে একটা ক্লিপ কিনলাম। আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।